আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি আসন্ন যে লোকসভা নির্বাচন, আমরা এই ত্রিপুরার যে দুটো আসনেই প্রার্থী দিয়েছি। পশ্চিম ত্রিপুরা এক সাধারণ আসনে আমাদের প্রার্থী শ্রদ্ধেয় গৌরীশঙ্কর নন্দী মহোদয় এবং পূর্ব এসটি সংরক্ষিত আসনে আমাদের প্রার্থী মাননীয় শ্রদ্ধেয়া অর্চনা উরাং মহোদয়া। তো আমাদের এই যে লড়াই, আমরা বাঙালির এই যে লড়াই, সেই 80 সাল থেকে আমরা নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে চলেছি এবং সারা এই সেই দীর্ঘ 47 বছর ধরেই, সারা বছর ধরেই আমাদের আন্দোলন রয়েছে। আপনারা জানেন, রাজ্যের মানুষ জানে যে আমাদের আন্দোলন, বাঙালিরা স্বাধীনতার পর থেকে এই যে বঞ্চনা, বাঙালিদের উপরে যে বঞ্চনা, সেই কংগ্রেস আমল আমরা বঞ্চিত হয়েছি, জনতা আমল আমরা বঞ্চিত হয়েছি, রাজ্যে যে বিভিন্ন সরকারের যে সিপিএম ছিল বঞ্চিত হয়েছি, এখন বর্তমানে রয়েছে বিজেপি। এই বিজেপি শাসন আমরা বঞ্চিত, নিগৃহীত, নিষ্পেষিত হয়ে চলেছি সারা ভারতবর্ষের বুকে।